হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তোমাদের কাছে আমার একটা অনুরোধ রাখার আছে এই ভিডিওতে। আমি তোমাদের কাছে অনুরোধটা রাখতে পারি, কিন্তু যারা ইন্টেনশনালি জিনিসগুলো করে তাদের কাছে আমার অনুরোধ রেখে কোনো লাভ নেই, কেননা তারা তো মানে উদ্দেশ্য প্ররোচিতভাবে জিনিসগুলো করে, কিন্তু আমি তোমাদের কাছে তো অনুরোধটা রাখতে পারি। ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের তুফানের আগে, ঠিক আগে রিলিজ হওয়া সিনেমাটা রাজকুমার, তোমাদের মনে আছে তো কি পরিমাণ সিনেমা হল থেকে পাইরেসি হয়েছিল? আমি কিন্তু বলছি হল প্রিন্ট, মানে হল থেকে তুলে তুলে মোবাইলে রেকর্ড করে করে হেন কোনো দৃশ্য বোধহয় বাকি ছিল না যেটা ফেসবুকে দিয়ে দেয়নি লোকজন। তাদের মধ্যে কিছু সাকিবিয়ানও ছিল যারা আবেগের বশবর্তী হয়ে দিয়ে দিয়েছিল। আবার আমি তো মনে করি কিছু এমন লোকজনও ছিল যারা মানে ভেগদারি সাকিবিয়ান, যারা ইচ্ছে করে নিজেদেরকে সাকিবিয়ান বলে কিন্তু আসলেই মেগাস্টার শাকিব খানের ক্ষতি করতে চায় তারা। একটা জিনিস কিন্তু তোমরা মাথায় রেখো, এই যে তুফান সিনেমাটা সতেরোই জুন বাংলাদেশে রিলিজ পাচ্ছে, তার ঠিক এগারো দিনের মাথায়, এগারো দিনও নয় দশ দিনের মাথায় কিন্তু ইন্ডিয়াতে রিলিজ পাচ্ছে, এপার বাংলায়, পশ্চিম বাংলায় রিলিজ পাচ্ছে। তাই বি কেয়ারফুল সাকিবিয়ানরা, একটা সিন যদি পাইরেসি হয়ে হল থেকে বেরোয়, তোমরা কিন্তু নিজেরাই যেচে এপার বাংলার বিজনেসের ক্ষতি করবে তুফানের। আর এটা কিন্তু প্লিজ কেউ করো না, তোমাদের আবেগগুলো তোমাদের ধরে রাখতেই হবে। আমি জানি এমন কিছু দৃশ্য তোমরা দেখবে যেগুলো দেখার পরে হয়তো তোমাদের তখনই মনে হবে আমি ভিডিও করি, করে ফেসবুকে দিয়ে দিই, আরো লোকজন দেখে নিক। না, এটা কিন্তু করো না তোমরা, এটা একদম করো না। দেখো বন্ধুরা, একটা সিনেমা হল থেকে একটা চোর গিয়ে পুরো ছবিটা তুলে নিয়ে এসে অনলাইনে দিয়ে দিল, ডাউনলোড করে দেখে ফেলছে লোকজন, সেটাও যেমন পাইরেসি। সিনেমা হলে একটা দৃশ্য চলছে, সেটা তুলে আমি তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট করে করে একটা করে ভিডিও রেকর্ডিং করে করে লাইন দিয়ে চোতার মতন করে দিতে থাকলাম, সেটাও কিন্তু পাইরেসি। রাজকুমার সিনেমাটা কিন্তু দেখতে আর খুব একটা বেশি কিছু বাকি ছিল না। মেন মেন সিনেমার পয়েন্টগুলোই কিন্তু একদম মানে তোমরা বা ওই যে বললাম যারা উদ্দেশ্য প্ররোচিতভাবে করেছে, সকলে মোটামুটি কেউ জেনে কেউ না জেনে এই বিষয়গুলো কিন্তু ফেসবুকে হয়ে গিয়েছিল। আর যতই আমরা বলি পাইরেসি আটকানো, পাইরেসি আটকানো, পাইরেসি আটকানো, সত্যি কথা বলতে কি এটা কি এইভাবে সম্ভব? নিজেরা যদি আমরা সজাগ না হই, আমরা যদি মনে মনে ভেবেই যাই ভাই আমি এই এন্ট্রি সিনটা, শাকিব খানের এন্ট্রি সিনটা আমি তুলে ভাই ফেসবুকে দিয়েই দেবো, আরে পরে কি সাজা পেলাম সে তো পরের কথা, আগে তো চার পাঁচ ঘন্টায় ভিডিওটা ভাইরাল হয়ে গেল। সেই ব্যাপারটা কিন্তু তোমরা করো না, কোনোভাবেই করো না। কারণ পশ্চিম বাংলাতেও কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে তুফানের একটা ভালো বিজনেস করার জন্য।
আর কেউ যদি ফ্রিতে আজকাল একটা ভালো জিনিস পায়, সে টাকা দিয়ে দেখতে যাবে তোমার মনে হয়? ধরে নাও তোমরা ভিডিও ক্লিপ করতে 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 ছাড়তে ছাড়তে ছবিটার একটা অবয়ব অলরেডি দিয়েই দিলে লোকজনকে, তাহলে সেই লোকজনগুলো বড় পর্দায় সিনেমাটা, হ্যাঁ যারা দেখতে যাওয়ার, যারা এক্সপিরিয়েন্স করতে যাওয়ার তারা যাবেই, তাদের তাদের আটকানো যাবে না। কিন্তু যারা হয়তো যেতই বলে ঠিক করে রেখেছিল, হয়তো ওই ছোট ছোট ভিডিওগুলো দেখে তারা মনে করলো দূর দেখেই ফেলেছি আর যাবো না, বিজনেসে কিন্তু হ্যাম্পার হবে। তাই বি কেয়ারফুল সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা। দরকার হলে মোবাইলের ফোন সুইচ অফ, মোবাইল ফোনটা সুইচ অফ করে পকেটের মধ্যে রেখে দাও, যাতে আবেগ এলেও তোমরা মোবাইল ফোনটা বার করে ভিডিওটা, ফোনটা অন করতে করতে সিনটা চলে যায়। এই ব্যাপারটা কিন্তু করতেই হবে, করতেই হবে। আর এছাড়াও আমার মনে হয় যে তুফান টিম প্রচণ্ড সজাগ আছে, পাইরেসি হলে যে কি এর এর পরিণতি হতে পারে সেটা তারা ভেবে রেখেছেন। এতদিন তো মুখে শুনেছি পাইরেসি হলে এই হবে, হ্যান হবে, ত্যান হবে, এই হবে, ওই হবে, কিন্তু এইবারে কিন্তু কাজে করা হবে। কাজেই যারা উদ্দেশ্য প্ররোচিতভাবেও করবেন ভেবে রেখেছেন যে তুফান সিনেমাটাকে হলে দেখবেন আর তুলে তুলে দিয়ে দেবেন, এটা কিন্তু করবেন না। আমি এটা শুধুমাত্র বাংলাদেশের সাকিবিয়ানদেরই বলছি এমন নয়, আমি একটা এখানকার আমাদের পশ্চিমবাংলার দর্শকদেরও অনুরোধ করছি যে আপনারা কিন্তু এগুলো করবেন না। দিনের শেষে গিয়ে ভাববেন বাংলা সিনেমার ক্ষতি করছেন আপনারা। আজকে একটা বলিউডের সিনেমা বা সাউথের সিনেমার একটা পাইরেট কপি বেরিয়ে গেলে তাদের বিজনেসের হ্যাম্পার হয় না, তবুও হয়, অবশ্যই হয়, কিন্তু মাথায় রাখবেন কোথায় বলিউড আর সাউথের সিনেমা, কোথায় আমাদের বাংলা সিনেমা। বাজেটের থেকে আকাশ আর পাতাল পার্থক্য, আর সেই পাতাল আর আকাশের ওই পার্থক্যটাতে রায়হান রাফি এইরকম একটা স্বল্প বাজেটে এরকম একটা সিনেমা নিয়ে আসছেন। কাজেই আমাদের কিন্তু সজাগ থাকতেই হবে। ছবি রিলিজের পরে আপনারা ভিডিও করে রাখুন, একদম রিলিজের বিজনেস হয়ে যাক, এক মাস দেড় মাস দু মাস চলে যাক, তখন আপনারা আবেগ প্রবণিত হয়ে দিয়ে দিন না ফেসবুকে, অসুবিধে নেই। কিন্তু প্রথম দিন দেখেই, দ্বিতীয় দিন দেখেই, সাত দিনের মধ্যে দেখেই আপনারা দিয়ে দিলেন, করবেন না কিন্তু এটা, প্লিজ। আমি দিদি হিসেবে আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে এই অনুরোধটা রাখলাম। আমি জানি তোমরা আমার এই অনুরোধটা রাখবে, যারা সাচ্চা সাকিবিয়ান, যারা মন থেকে সাকিব ভাইয়াকে ভালোবাসো। টাটা।